New York city পুলিশের হাতে নিহত ১৯ বছর বয়সী বাংলাদেশি যুবক উইন রোজারিওর মৃত্যুকালীন সময়ের ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়েছে। নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লাটিশা জেমসের উদ্যোগে এই ঘটনার পুলিশ বডি ক্যামেরার ফুটেজ প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে, ঘটনার সাথে জড়িত পুলিশদের নিয়মিত দায়িত্ব থেকে সরিয়ে বিকল্প দায়িত্ব দেওয়া হয়েছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এসব পুলিশ সদস্য কোনো আগ্নেয়াস্ত্র বহন করতে পারবেন না। বীভৎস ভিডিও ফুটেজ দেখে ক্ষুব্ধ নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটি। এই নিয়ে করণীয় নির্ধারণের জন্য নতুন করে তাগিদ এসেছে। নিউ ইয়র্ক পুলিশের সহিংসতার বিরুদ্ধে বড় ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বাংলাদেশিদের পক্ষ থেকে। গত ২৭ মার্চ নিউ ইয়র্কের ওজোন পার্কে উইন রোজারিও নিজের ঘরে পুলিশের গুলিতে নিহত হন। কিছুটা মানসিক সমস্যার মধ্য দিয়ে যাওয়া রোজারিওর অস্বাভাবিক আচরণের জন্য পুলিশের সাহায্য চেয়ে সিটির 911 নম্বরে কল দেওয়া হয়েছিল। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে রোজারিওর ঘরে প্রবেশ করে। তার হাতে একটি কাঁচি ছিল। পুলিশের বডি ক্যামেরায় ধারণ করা ভিডিওতে স্পষ্ট দেখা যায়, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কোনো উদ্যোগই নেয়নি। প্রথমে টেজার দিয়েই উইন রোজারিওকে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়। উইন রোজারিওর মা তার ছেলেকে গুলি না করার জন্য আর্তচিৎকারে আকুতি জানাচ্ছিলেন। উইনের ছোট ভাইও এই সময় গুলি না করার জন্য আকুতি জানাচ্ছিল। সম্পূর্ণ নিয়ন্ত্রণযোগ্য পরিস্থিতিতে পুলিশ মায়ের আগলে ধরা সন্তানকে গুলি ছুড়লে রোজারিও ঘরের মেঝেতে লুটিয়ে পড়তে দেখা যায়। নিকটস্থ জ্যামাইকা হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। বডি ক্যামেরার ভিডিও প্রকাশের পর রোজারিওর পরিবারের পক্ষ থেকে তার মা, বাবা এবং পরিবারের সদস্যদের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। বিবৃতিতে তারা বলেছে, ভিডিও থেকে আবারও দেখা যাচ্ছে পুলিশ উস্কানিমূলক পরিস্থিতির সৃষ্টি করে ঠান্ডা মাথায় রোজারিওকে হত্যা করেছে। সন্তানহারা পরিবারের সদস্যরা বিবৃতিতে রোজারিওকে হারানোর বেদনা বহন করে চলার কথা উল্লেখ করেছেন। ন্যায় বিচার নিশ্চিত করার জন্য দায়ী পুলিশদের শাস্তি দাবি করেছেন তারা। জাস্টিস কমিটি নামের নাগরিক সংগঠনের পরিচালক লোয়েডা কলন বলেছেন, এই ঘটনা আবারও মনে করিয়ে দিচ্ছে সিটির 911 কল পাওয়ার পর ঘটনাস্থলে যাওয়া পুলিশদের মানসিক সমস্যা নিয়ে কাজ করার সঠিক প্রশিক্ষণ নেই। নিউ ইয়র্ক সিটি পুলিশ থেকে জানানো হয়েছে, তারা প্রতি বছর ১৫৫,০০০ 911 কল পেয়ে থাকেন। এসব কলের জের ধরে ১% নিচে পুলিশকে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে হয়। রোজারিওর মৃত্যুর ঘটনা নিয়ে নিউ ইয়র্ক পুলিশ তাদের বিভাগীয় তদন্ত অব্যাহত রেখেছে। অ্যাটর্নি জেনারেল অফিসের পক্ষ থেকেও এই নিয়ে তদন্ত পরিচালিত হচ্ছে। তাই পাওয়া গেলে পুলিশের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। IBTV USA, New York.